14 নম্বর, 4 log 3 minus log 9 সমান সমান কত? 2021 সালে আসছে। তাহলে এটা দেখা যাচ্ছে এই 4টাকে সামনে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে log 3 to the power 4 minus log 9, minus আছে তো এই জন্য এটা ভাগ হবে, ঠিক আছে? তাহলে এখানে আসি, 3-এর উপর পাওয়ার 4 মানে গুণ করলে কত হচ্ছে 81, তাহলে log 81 divided, আচ্ছা লগটা কমন নেই, হ্যাঁ লগটা কমন নিলে 3 উপর পাওয়ার 4 মানে 81 আর নিচে হচ্ছে 9, তাহলে 9 দিয়ে কাটাকাটি করলে 9, তার মানে অ্যান্সার হচ্ছে log 9, ঠিক আছে? 14 নম্বরের অ্যান্সার হচ্ছে এ, log 9। আচ্ছা 13 নম্বর আরেকবার বলছেন, 13 নম্বরের মতো অনেকগুলো প্রশ্ন আছে, সূত্রটা বুঝলে এটা সিম্পল অঙ্ক। 15, ছোট অঙ্কগুলো তার সূত্রের উপর বেস করে হয়, এটা একেবারে বিশাল রুলস বা ক্যালকুলেশন না। ধরেন যে সূত্র কি, এই যে 3 log 5 log 3 আছে না, তাহলে লগের এই 3 এর উপরে 5 চলে আসে, মাইনাস log 9। তাহলে একটু আগে তো এটা করলাম যে লগ কমন নিলে 3-এর উপর 5 কে log 9 দিয়ে গুণ করতে হয়, 3-এর উপর 5 মানে হচ্ছে 3 square into 3 cube divided 9, 9 এটা কেটে দিলে লগ এর উপর 27, ঠিক আছে? এটা আপনারা লগটা কমন নিলে এই সংখ্যাগুলো ভাগ হয় বিয়োগ চিহ্ন দিয়ে কারণে।